ততক্ষণ কলম উঠানো থাকে। না এম হাত্তা ইয়াস্তাইকিদ, ঘুমন্ত ব্যক্তি যতক্ষণ সজাগ না হবে কলম উঠানো থাকে। আরেকটা হাদিস বলতাম, কিন্তু আম মজমা দেখা বলবো না, বলবো একটা বুঝবেন আরেকটা, না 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 বলবো একটা বুঝবেন আরেকটা। এই জন্য আল্লাহ রসুল ঘোষণা দিছে কলম উঠানো থাকে, বিরুদ্ধে যায় না। হায় হায় হায়, এই উম্মতের পরিশ্রম বেশি না, পরিশ্রম কম। আল্লাহ তো এই উম্মতকে খাটাইতেই চান নাই, ওলামা তো মানবে না, শুধু খাটাইতেছে অন্যের দিকে দেখা, হ্যাঁ বাকি উম্মতের দিকে দেখা, যে আমাদেরকে খাটাইলেন এক হাজার বৎসর, সোয়াব দিলেন এক বেলার। এই উম্মত খাটলো আসর থেকে মাগরিব পর্যন্ত, সোয়াব দিলেন সারা দিনেরটা। আমরা যতগুলা পাইলাম সবগুলা সমান তো দিলেন দিলেন, আরো বোনাস হিসাবে আরো কোটি গুণ বেশি দিলেন। এই উম্মতকে আল্লাহ খাটাইতে চায় নাই, কসম। এই জন্যই তো এই উম্মতের জন্য উখরিজার শব্দ আনছেন। গাজীপুরের ওলামা মানবে না আমার কথা। এই উম্মত তো দুনিয়ায় আসার ছিল না, বাছাইকৃত ছিল, ওইখান থেকে জান্নাতে যাওয়ার কথা ছিল। এই জন্যই তো এই উম্মতের জন্য আল্লাহ উখরিজাত শব্দ আনছে, কোন উম্মতের জন্য উখরিজাত শব্দ আনেন নাই। কেন পাঠাইছেন দুনিয়ায় জানেন? কেন এই উম্মতকে কিয়ামতের দিন সাক্ষী হিসাবে দাঁড় করবে। সাক্ষী দিতে হলে দুনিয়া পাড়াইতে হবে, নাইলে অন্য উম্মত কেলেম করবে, এরা তো দুনিয়াই দেখে নাই, আমরা তো দুনিয়ায় ছিলাম, এরা তো দুনিয়াই দেখে নাই, আমাদের বিরুদ্ধে সাক্ষী দেয় কি করে? আল্লাহ বলে একটু পাড়ায়া চলে আসিস, যাই যাবি আর আবি, যাবি আর পাড়ায় চলে আসবি, কিয়ামতের দিন কেউ আঙ্গুল উঠাইলে তোদের পা উঁচা করে ওরে দেখায় দিব, এই যে দেখ মাটি লাইগা আছে, এরা দুনিয়া দেখা আসছে। এই জন্য এই উম্মতকে দুনিয়াতে পাঠাইছে। এই উম্মত তো দুনিয়ায় আসার না। বিদায় যদি আমার কথা বুঝে আইসা থাকে, আসেন, সুযোগ এখনো আছে। আল্লাহ আমাদের অপেক্ষা করবে। কোন আলেম এই ফতুয়া দিতে পারবে না যে এই হাদিস কোন উম্মতের জন্য ছিল, কেন এই হাদিস তো আমাদের নবীজি শুনাইছে। কোন নবীর মুখে এই হাদিস ছিল কিনা আমি জানি না, ছিল না, এটাই সত্য। হাত্তা ইউগারগির, এই উম্মতের জন্য আল্লাহ অপেক্ষা করবে কণ্ঠনালীতে রুহ আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত। আল্লাহ গ্যারান্টি দিছে আমি তোমাদের অপেক্ষায় থাকবো, ফিরে আসতে দেরি, আমি বুকে জড়ায় নিতে দেরি করবো না। মান্না দানি তালাক্কাইতুহু মিন বাঈদ, আল্লাহ বলে ফিরে আসতে দেরি, আমি বুকে জড়ায় নিতে দেরি করব না।
এই জন্যই তো দুনিয়ার মানুষ শাস্তি দিয়া খুশি হয়, মজা পায়। আল্লাহ বলে আমি মাফ কইরা খুশি হই, আমি মাফ করা পছন্দ করি। এই জন্যই তো রাত্রে ডাকে, চলেন তওবা করি। তওবা করবেন? হ্যাঁ, এই উম্মতকে সবচেয়ে বড় হাতিয়ার দিছিল। কিছু না করেও যদি ডেলি দুই চার দশ বার সরি বলতো, সরি, একটু পর পর হাত উঠায় বলতো আল্লাহ মাফ করে দেন, তাইলেও মনে হয় এই উম্মতের জন্য চলতো। কসম খোদা, কসম কসম কসম, এই উম্মতের জন্যই তওবা। কোরআনই আছে, আর কোন কিতাবে আছে কিনা আমি জানি না। শয়তান যখন বলছে লা উগবিয়ান্না ইবাদাকা আজমাইন, ফেরেশতাদের পর্যন্ত চিৎকার বাহির হয়ে গেছিল, সমস্ত ফেরেশতা জগৎ কাঁদতে ছিল। আল্লাহ জিজ্ঞাসা করছে কাঁদো কেন? কয় কি বললো শোনেন না, সব বলে গুমরা করে দিবে। তাইলে আর কুদরতি হাত দিয়া বানাইলেন কেন? সৃষ্টির ভিতরে সবচেয়ে সৌন্দর্য দিলেন কেন? সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর গঠন দিলেন কেন? দুনিয়া আখেরাত এদের হাতে উঠায়া দিলেন কেন? আমাদেরকে পর্যন্ত এদের অধীন করলেন কেন? সব বলে গুমরা করে দিবে। আল্লাহ বলতেছে গুমরা করে দিবে, আমি ইস্তেগফার নাজেল করলাম। মা জালা আস্তাগফির আগফির, যখনই তওবা করবে মাফ করে দিব। দেখি শয়তান জিতে না আমি জিতি। করবেন তওবা? করবেন? কে কে করবেন দেখি? পাক্কা মনের থিকা? তাইলে বলেন অতীত থেকে তওবা করলাম। আরে বলেন যুবক, বলো বলো, মনের থিকা বলো, অতীত থেকে তওবা করলাম। নামান আর দুটো অভ্যাস করতে পারবেন? হ্যাঁ, ডেলি যখন ঘুমাইতে যাবেন, আমি মা বোনদেরকেও বলতেছি, আপনাদেরকেও বলতেছি, যুবকদেরকেও বলতেছি, সারাদিন কি করলেন আমার বিষয় না, যখন ঘুমাইতে যাবেন আল্লাহর কাছে মাপ চায় ঘুমাবেন। শুধু হাত দুটা উঠায় বলবেন আল্লাহ আমি মাপ চায় ঘুমাইলাম, বা আল্লাহ আমি মাপ চাইতেছি। পারবেন? কন্টিনিউ ছয় মাস করেন, আপনি আমাকে খুঁজবেন। এটা আল্লাহর উপর আমার বিশ্বাস। যারাই এটা মানতেছে ওরাই আমাদেরকে ফোন মাঝে মাঝে ফোন করতেছে যে হুজুর শিখাইলেন কি সাদা সিধা কথা, অভ্যাস তো করতে করছি, আল্লাহ দেখাইতেছে কি? আপনি দেখাবেন।
হায় হায়, এই উম্মত আল্লাহর কাছে মাপ চায় না। আজকে উম্মতের মাপ চাওয়ার সময় এখন। উম্মতের যে দুরবস্থা, হায় হায়, উম্মত জানে না কোন রাস্তায় আমরা বাহির হইতে পারবো। উম্মতের বড় দুরবস্থা বর্তমানে, আড়াইশো কোটি মুসলমানের খুব দুরবস্থা। ষাটটা দেশ থাকা ষাটটা দেশ থাকা সত্ত্বেও দুরবস্থা, আড়াইশো কোটি হওয়া সত্ত্বেও দুরবস্থা। দুনিয়া সবচেয়ে বেশি খায়, সবচেয়ে বেশি পড়ে, তারপরও দুরবস্থা। দুনিয়ার সবচেয়ে বড় টাকা মুসলমানের কাছে থাকা সত্ত্বেও দুরবস্থা। আজকের মুসলমানের যে দুরবস্থা, পঞ্চাশ বছর আগে এতটুকু দুরবস্থা ছিল না। আজকে যতটুকু দুরবস্থা মুসলমানের সারা দুনিয়ায়, শুধু এই জন্য মুসলমান জানে না কোন রাস্তায় বাহির হইতে পারবে। মুসলমান আল্লাহর কাছে তওবা করা ছেড়া দিছে, তওবা করে না। যেরকম বললাম এক বছর আল্লাহ বলে না, এরকম এইখানে কেউ নাই ডেলি আল্লাহর কাছে হাত উঠায় বলে আল্লাহ মাফ করে দেন, একবার বলে এরকমও কেউ নাই। নির্জনে চুপে যায় বলল আল্লাহ কেউ দেখবে না, মাফ করে দেন। এতটুকু পর্যন্ত আমরা মাফ চাই না আল্লাহর কাছে। অভ্যাস করেন ডেলি ঘুমের সময় উজু করতে হবে না, যায় নামাজ লাগবে না, বসতেও হবে না। হায় বালিশে মাথাটা রাইখা হাত দুটা উঠায় বলেন আল্লাহ মাপ চায়া ঘুমাইলাম। যুবক তোমাদের পায়ে হাত দিয়া বলি, সারাদিন কি করলাম আর বিষয় না, ঘুমের সময় মাপ চায়া ঘুমাও, নাইলে হইতে পারে একদিন ঘুমাবে আর কোনোদিন তুমি উঠবে না, সুযোগ আর হবে না মাপ চাওয়ার। ওই আল্লাহওয়ালার কথা সত্য হবে যাদের অন্তর চক্ষু খোলা আছে। দুনিয়াতে কিছু মানুষ, কিছু পাগল দুনিয়াতে আছে যারা কবরস্থানে গেলে দেখে, আছে দুনিয়াতে আছে। আপনি হয়তো বিশ্বাস করবেন না, কিন্তু আছে, কিতাবে পাওয়া যায়, প্রমাণ পাওয়া যায়। হ্যাঁ হ্যাঁ, কবরে যে কবরস্থানে যায় কাঁদে, জিজ্ঞাসা করছে কাঁদিস কেন? কবরস্থানে বসে তোর কান্না দেখবে কে? আপনজন মারা গেছে এই কবরস্থানে আছে। বলছে আমার কোনো আপনজন এই কবরস্থানে নাই, আমার কোনো আপনজনও মারা যায় নাই। বলছে তাইলে কাঁদিস কেন? বলে সচক্ষে দেখতেছি এই মানুষগুলোই যখন উপরে ছিল চব্বিশ ঘন্টা আল্লাহ ডাকতো মাপ চাওয়ার জন্য, কিন্তু মাপ করার জন্য, কিন্তু কেউ হাত উঠাইতো না। এখন সচক্ষে দেখতেছি কবরের ভিতরে চব্বিশ ঘন্টা মাপ চাইতেছে, আল্লাহ একবারের জন্য তাকায়া দেখে না।